আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আগে লগোটা দেখাইনি, এমন অন্ধকার, অন্ধকারের মধ্যে ঘটনা কি?
খেলার চলে এসেছে।
ও আচ্ছা আচ্ছা, তার জন্যই লগোটা দেখা যায় না। দেন লাইটটা জ্বালাই দেন এখন, লগো লাইটটা, লগোর লেখাটা আসে না। তো আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গাড়ি আজকে আমরা ফাইনালি আজকে মারুফ ভাইয়ের গাড়িটা আমরা ঢাকা উত্তরা রাজলক্ষ্মী না, রাজলক্ষ্মীতে ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন রাত বাজে 11টা 10টা। তো আসলে একটা গাড়ি ভিডিও যেভাবে করা উচিত, লাইটিং সব কিছু মিলে ওইভাবে আমাদের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে আমাদের কারখানা, আমরা টোটালি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কারখানা, আমাদের গাড়ি তৈরি হয়, কালার হয়, চলে যায় ইনশাল্লাহ। তো মারুফ ভাই, আপনার গাড়িটা কেমন হয়েছে একটু সত্যি করে বলবেন। আমার যে
আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ভালো হয়েছে। আমরা যেরকম চেয়েছি তার থেকে আরো ভালো করে দিয়েছেন। আপনার জন্য দোয়া থাকবে, পরবর্তীতে আসলে আরো যাতে ভালোভাবে কাজটা করে দিতে পারি।
তাই না ভাই, আমাদের জন্য দোয়া করবেন ভাই। মারুফ ভাই, মারুফ ভাই দোকানটা কোথায় যিনি বসাবেন?
ফি আমানিল্লাহ। আমার লোকেশন উত্তরা 3 নং সেক্টর, রাজলক্ষ্মীর পাশে।
আচ্ছা, আমি একটু মারুফ ভাইয়ের পাশে দাঁড়াই, একটু স্মৃতিটা রাখি, একটু ভিডিওটা ধরেন। আসসালামু আলাইকুম, আমি আলিম শিকদার। আমাদের বিজনেস হচ্ছে এই ধরনের খাবারের গাড়ি, মানে ফুড কোর্টগুলো আমরা তৈরি করি। এই মারুফ ভাইয়ের গাড়িটা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। মারুফ ভাইয়ের গাড়িটার এখানে একটা ডিপ ফ্রাই, আর এখানে চায়ের জন্য দুইটা চুলা দিয়ে একটা ই করছে। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে গাড়িটা। আজকে মারুফ ভাই নিজে দেখেও খুব খুশি। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী সবাইকে সন্তুষ্ট করার জন্য। তাই মারুফ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা বাসনা পূরণ করেন, তার বিজনেসটা যেন খুব ভালোভাবে শুরু হয়, আর আল্লাহ যেন এটার মধ্যে তার রিজিকের ব্যবস্থা করে দেন। তো অনেক রাত হয়ে গেছে, গাড়িটা ডেলিভারি দিয়ে দিব আমরা এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রাখছি। আর যারা নাকি এ ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম আলিম শিকদার, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে AK Food Court। আমার প্রতিষ্ঠানটি গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যে কোনো সময় আমার অন্তত ওই যে ফুড কোর্ট বা এ ধরনের ফুড কোর্ট যদি কেউ তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভাই দর্শকের জন্য কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ধরনের ফুড কার্ট বানাতে চান অবশ্যই আপনারা আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা যেরকম চান সেইভাবেই বানিয়ে দিবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।